বেসিক উদ্যোক্তা মেলা 2024, ঝাউতলার একটু সামনে ডিসি কোর্ট সোনালী ব্যাংক সংলগ্ন বেসিক উদ্যোক্তা মেলা 2000 মেলা বসেছে, শুরু হয়ে গেছে। বেসিক উদ্যোক্তার মেলা পটুয়াখালী, খুবই সুন্দর, ছেলে মেয়েদের ঘোরাফেরার জন্য খুবই সুন্দর। নাগরদোলা আছে, নৌকা আছে, অনেক রকমের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, উপভোগ করার জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে, খুবই সুন্দর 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 অনেক রকমের আইটেম রয়েছে। 100 টাকার মুড়ি এক প্লেট, এক পিস লেগ আর মুড়ি দিয়ে বললো 100 টাকা দাও। আপনারা চাইলে পারফরমেন্স করতে পারবেন, নাটক, কৌতুক, গান, স্টেজে।
ওরা কয় ওরাই সব, ওরাই